এটা যেমন দরকার ছিল মৃদঙ্গ, এটা ভালো ছিল মৃদঙ্গ, ওইটা চড়া বেশি।
প্রতিদিনের মতো আজকেও মধ্যাহ্নকালে যখন উপনীত হয়েছে, আমার মহাপ্রভু সেবায় বসেছে। হরে কৃষ্ণ। গৌরাঙ্গ নিত্যানন্দ প্রাণ গৌরাঙ্গ নিত্যানন্দ প্রাণ গৌরাঙ্গ নিত্যানন্দ।
প্রাণ গৌরাঙ্গ নিত্যানন্দ, প্রাণ গৌরাঙ্গ
দেখুন, সেবা একটা মুখ্য সময় এবং সেবা একটা মুখ্য ভজন। সেবাটা হচ্ছে একটা ভাবের বস্তু। এখানে যাদের ভাব নাই তাদের কোনো লাভ নাই, যাদের ভাব আছে তাদের এই লাভ আছে। এটা হচ্ছে ভালোবাসার বস্তু। সময় বুঝতে হবে আমি কোন সময় ভজন করতে হয়। এই মধ্যাহ্নকাল সময়টা খুব একটা হিসাবের সময়। দেখুন, আমাদের মধ্য জীবনটা যদি আমরা হিসাব করে কাটাতে না পারি, শেষ জীবনে আমাদের আর কিছু করার থাকে না। কারণ ভাগবতের সপ্তম স্কন্ধে বলেছে, মানুষ যখন বৃদ্ধ হয় তখন তার সাথে আচরণ কুকুরের মতো হয়। মানে মানুষ মানুষের মতো আচরণ করে না, যাদের শক্তি নাই তাদের সঙ্গে। যদি কেউ খেতে দেয়, সেবা দিতে দেয়, সেটাও ভালোভাবে দেয় না, ধাক্কা দিয়ে দেয়। যে বৃদ্ধ বয়সে পান শেষে খাওয়াবে তোর বউ, সুপি সুপি সেজবে তরে দেখবে না রে কেউ। তখন সুপি সুপি শেষে ওই সময় ভজন হয় না, ভগবানের গুণগান আসে না, কারণ মনটা ভালো থাকে না। আমাদের মনটা ভালো থাকে যখন আমাদের দেহের সৌন্দর্য থাকে, যখন আমাদের শক্তি থাকে, যখন আমাদেরকে সবাই ভালোবাসে, তখনই আমাদের ভজনের সময়। আর ঠিক এই সময়টাই আমার মহাপ্রভু কিভাবে কাটাতে হবে, কিভাবে সেবাটা দিতে হবে, কিভাবে ভক্তি নিবেদন করতে হবে, সেই তত্ত্বটা আমাদের শিখিয়েছেন। কৃষ্ণ ভজনটা হচ্ছে স্মরণে ভজন। এখানে সেবাটা দুই ভাগে দিতে পারেন, একটা পরোক্ষ সেবা, একটা অপরোক্ষ সেবা। আপনি এখানে বসে থাকবেন, রান্না করতে হবে না, সেবা দিতে পারবেন। সেই তত্ত্বটাও মহাপ্রভু শিখালেন। চৈতন্য চরিতামৃতে বলছে, তুমি ভাবের গড়ে ডুবো, ভাবিতে ভাবিতে তোমার প্রেমের অঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব পাইবে সে।
দেখুন, এক দরিদ্র ব্রাহ্মণ ছিল। এই দরিদ্র ব্রাহ্মণে ভগবানের পূজা করতে পারত না তার অভাবের কারণে। একদিন ভাগবত পাঠ পাশে হচ্ছে, পাঠে যখন গিয়েছে, পাঠক বলছে যে সেবা দিতে কোনো টাকা লাগে না, পূজা করতে টাকা পয়সা লাগে না, শুধু লাগে মন। মনের দ্বারাতে মনোময় মূর্তির পূজা করা যায়। দেখুন, আমাদের আট প্রকার মূর্তি আছে, আট প্রকার বিগ্রহ আছে। আমরা যার সেবা পূজা করতে পারি, তার মধ্যে একটা হচ্ছে মনোময় মূর্তি। এই মনোময় মূর্তির পূজা করতে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, শুধু মনের প্রয়োজন হয়। তাই প্রতিদিন এই পূজাটা করতে পারে। দেখুন, আমরা কলিকালের জীব, প্রতিদিন অনেক কিছু আয়োজন করতে পারি না, তাহলে পূজা করব কি করে? ব্রাহ্মণে এই কথাটা শুনে মনে সাহসটা বেড়ে গেল। যদি মন থেকে পূজা করলে হয়, কিছু না লাগে, তাহলে আমি তো প্রতিদিন করতে পারবো। তাহলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আমি নদীর তীরে বসেই পূজাটা সেরে ফেলব। তখন সে প্রতিদিন নদীর ঘাটে গিয়ে স্নান করে ওখানে বস্ত্রটা সেরে নদীর পাড়েই বসে পড়ে। বসে করে কি করছে? ধ্যানের ঘরে তার মনোময় মূর্তি বানিয়েছে, মানে মন থেকে তার যেমন মূর্তি ইচ্ছা। দেখুন, ভগবানের স্বরূপটা ভক্তের ইচ্ছায় হয়। আপনি যেমন সাজাবেন, ভগবান তেমনি সাজবে।
মন থেকে উত্তম ভাবে ভগবানকে সাজিয়ে, উত্তম পোশাক পরিয়ে, সিংহাসনে বসিয়ে, স্বর্ণের থালা দিয়ে প্রতিদিন সেবা দিব। কারণ আমি কম দামের কোনো জিনিস ভগবানকে দিব না। কেন দিবেন না? কারণ কিনতে হয় না তো, টাকা লাগে না, মন থেকে দেওয়া যায়। তাহলে কম দামেরটা দিব কেন? আমি বেশি দামেরটা দিব। প্রাণ গৌরাঙ্গ নিত্যানন্দ, প্রাণ গৌরাঙ্গ নিত্যানন্দ। একদিন অনেক দুধ এনে পায়েসের ব্যবস্থা করলো। অনেক ভক্তের সেবা দিতে হবে, তাই অনেক দুধ আনা হয়েছে। পায়েসটা রান্না করে, মনে মনে রান্না করেছে। রান্না করে পায়েসটা কি ভগবানকে দেওয়া যাবে ওটা দেখার জন্য পায়েসের মধ্যে আঙুল দিয়েছিলেন, এই আঙুল। ওটা যখন দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে আঙুলটা পুড়ে গিয়েছে। ব্রাহ্মণ চিৎকার করতে রইল, হায় রে আঙুলটা পুড়ে গেল, ওটা তো সেবা দেওয়া যাবে না ভগবানকে, তো এই দগ্ধ দগ্ধ আঙুলের ওটা তো ভগবানকে নিবেদন করা যাবে না। তাই সে চিৎকার করে কাঁদতে রইল, হায় রে আমার এত বড় আয়োজন সব নষ্ট হয়ে গেল। এমন সময় বৈকুণ্ঠনাথ নারায়ণ হাসছে। লক্ষ্মী বলছে, ব্যাপারটা কি, তুমি একা একা হাসতেছো কেন? বলছে, আমি এটা এমনি এমনি হাসছি, আমি একটা বিষয় দেখেছি। যে বিষয়টা কি দেখেছো তুমি বলো না। বলছে, তুমি কি বিশ্বাস করবে বললে? বিশ্বাস তো করবে না, তাই তোমাকে দেখাতে হবে। দুধ পাঠিয়ে বললেন, যাও তো নদীর পাড়ে এক ব্রাহ্মণে আমার পূজা করে, ওই ব্রাহ্মণকে তুমি নিয়ে আসো তো। দেখুন, মন থেকে পূজা করে নারায়ণের মন জয় করে ফেলেছে। তাহলে সেবাটা আমাদের কত গুরুত্ব। এই জন্য দুজন দূত গিয়ে ওই ব্রাহ্মণকে বলছে, আপনি চলেন, আপনাকে বৈকুণ্ঠের নারায়ণ ডেকেছে। ওই ব্রাহ্মণকে নিয়ে বৈকুণ্ঠে যখন নিয়ে গিয়েছে, লক্ষ্মীকে বলছে, লক্ষ্মী আমি কেন হেসেছি জানো? দেখো দেখো, এদিকে আসো। ব্রাহ্মণের আঙুলটা দেখিয়ে বলছে, দেখো তো আঙুলটা কি ভালো না পোড়া? লক্ষ্মী বলছে, আঙুলটা তো পুড়ে গিয়েছে, আমি এই জন্য হেসেছি। কতটুকু মন সে আমাকে দিয়েছে, কতটুকু মন দিয়ে পূজা করলে, কতটুকু মন দিয়ে সেবা দিলে সত্যিকারের আগুন পুড়ে যায়। এইভাবে যে ব্যক্তি আমাকে মন দেয়, আমি তার প্রতি তুষ্ট হয়ে যাই, অন্য কিচ্ছু লাগে না। এবার মনের মধ্যেই, আমি মনের মধ্যে বাস করি, মন দিয়ে আমাকে সন্তুষ্ট করা যায়, অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। তাহলে দেখুন, সেবা দিলে কি লাগে? শুধু মন লাগে। আয়োজন করেছেন অনেক, এখানে যদি অহংকার করেন যে আমি তো অনেক কিছু করেছি, সেবাটা হবে না। দেখুন, আজকের সেবায় আমরা পায়েস দিতে পারিনি, প্রতিদিন দিয়েছি, আজকে কিন্তু দিতে পারিনি। কেন? আজকে আয়োজনটা হয়নি। আজকে অম্বল মানে টক দিতে পারিনি। আচ্ছা, তাই বলে কি আজকে সেবা হবে না? মানে দুটা দিতে পারিনি, প্রতিদিন দিচ্ছি, কিন্তু আজকে দিচ্ছি না, তাহলে কি এখানে সেবা হবে না? না, সেবাটার মূল তত্ত্ব কিন্তু এখানে নয় যে একটা আয়োজন বেশি করে দিলেই মানে সেবা হয়ে যাবে, তেমনটা নয়। সেবা আপনি অল্পই দেন, কিন্তু ভালোবাসাটা বেশি করে। এখানে মুখ্য বস্তু হচ্ছে আমাদের ভালোবাসা। তাই মধ্যাহ্নকাল সময় যখন উপনীত হয়, তখন ভক্তদের ভক্তি দেবার সময় হয়। আর সেই ভক্তিটা দেওয়ার জন্য এই মধ্যাহ্নকাল সেবার মধ্যে নিজে উপস্থিত থেকে নিজের ভক্তি নিজেকে দিতে হয়। এখন ভক্তি দেন, ওখানে ভক্তি দিতে হবে না, এখানে বসে বসে ভক্তি দিবেন। ভক্তিটা হয় মন থেকে। হরিভক্তি বিলাসে বলেছে, একটা ভক্তি দিলে জীবের মুক্তি হয়, আর একটা ভক্তি দিলে 100 জনমের পুণ্য ধ্বংস হয়। ভক্তির তাৎপর্য আছে। দেখুন, ভক্তি দিলে জীবের মুক্তি হবে। আবার বলেছে, ভক্তি দিলে 100 জনমের পুণ্য ধ্বংস।